আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর জীববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ জীবনী শক্তি অধ্যায়টির ৮২ এবং ৮৩ পৃষ্ঠার মধ্যে যে সকল অনুশীলনের কোয়েশ্চেন আছে সেই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। চলো এক নজরে দেখে নেই কী কী কোয়েশ্চেন আছে। সংক্ষিপ্ত প্রশ্ন আছে এখানে ৫টা, তারপর রচনামূলক আছে ২টা, এরপর কয়েকটা বহু নির্বাচনী এবং শেষে রয়েছে ২টা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে চলো ফার্স্টে আমরা সংক্ষিপ্ত যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর দেখে নিই। এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো সালোক সংশ্লেষণ কাকে বলে, বিক্রিয়ার মাধ্যমে দেখাও। এর অ্যান্সারটা হলো যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় উদ্ভিদ কোষে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের সহায়তায় সূর্যালোকের ফোটন থেকে রাসায়নিক শক্তি কাজে লাগিয়ে কার্বন ডাইঅক্সাইড ও পানির বিক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত হয় তাকে সালোক সংশ্লেষণ বলে। এটার বিক্রিয়াটা হলো ৬ অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস ১২ অণু পানি প্লাস সূর্যালোক প্লাস হলো ক্লোরোফিল। এটা থেকে উৎপন্ন হবে গ্লুকোজ C6H12O6, তারপর ৬ অণু পানি, ৬ অণু অক্সিজেন এবং ৬ অণু পানি। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো সালোক সংশ্লেষণের কাঁচামাল কি কি? এর অ্যান্সার হবে সালোক সংশ্লেষণের কাঁচামাল হলো কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ CO2, পানি অর্থাৎ H2O, সূর্যালোক অর্থাৎ সূর্যের আলো এবং ক্লোরোফিল। এরপর ৩ নম্বর কোয়েশ্চেনটা হলো শ্বসন কাকে বলে, বিক্রিয়ার মাধ্যমে দেখাও। এর আনসারে আমরা লিখব যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় জীবকোষস্থ খাদ্য অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যের স্থিতিশক্তিকে গতিশক্তি বা তাপশক্তিতে রূপান্তরিত করে এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে তাকে শ্বসন বলে। বিক্রিয়াটা হলো সবাত শ্বসনের। এটা এখানে গ্লুকোজ অর্থাৎ C6H12O6 plus ৬ অণু অক্সিজেন থেকে ৬ অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস ৬ অণু পানি প্লাস শক্তি উৎপন্ন হয়। এরপর ৪ নম্বর কোয়েশ্চেনটা সালোক সংশ্লেষণ ও শ্বসনের মধ্যে সম্পর্ক কী? এর অ্যান্সার হবে সালোক সংশ্লেষণ ও শ্বসন একে অপরের বিপরীত প্রক্রিয়া। সালোক সংশ্লেষণে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় এবং অক্সিজেন উৎপন্ন হয়, যা শ্বসনের জন্য অপরিহার্য। অন্যদিকে শ্বসনে রাসায়নিক শক্তি নির্গত হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, যা সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজন। এরপর ৫ নম্বর কোয়েশ্চেনটা হলো অবাত ও সবাত শ্বসনের মধ্যে পার্থক্য লেখ।
এর অ্যান্সার এই যে এখানে এগুলো হলো বিষয়, এটা হলো অবাত শ্বসনের ক্ষেত্রে এবং এটা হলো সবাত শ্বসনের ক্ষেত্রে। অক্সিজেন এটা অবাত শ্বসনে কিন্তু অনুপস্থিত আর সবাত শ্বসনে উপস্থিত। তারপর খাদ্য জারণ, এটা হলো অবাতে আংশিক, সবাতে হলো সম্পূর্ণ। উৎপন্ন শক্তি হলো কম এবং সবাতে বেশি। উপজাত অবাতের জন্য ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড আর সবাতের জন্য হলো কার্বন ডাইঅক্সাইড এবং পানি। উদাহরণ হলো অবাত শ্বসনের ক্ষেত্রে ইস্ট আর কিছু ব্যাকটেরিয়া এবং সবাত শ্বসনের ক্ষেত্রে হলো অধিকাংশ জীব। এরপর রচনামূলক প্রশ্ন রয়েছে দুইটা। প্রথমটা হলো জীবের সালোকসংশ্লেষণের উপর নির্ভরশীলতার কারণ ব্যাখ্যা করো। এর অ্যান্সার হলো জীবের সালোকসংশ্লেষণের উপর নির্ভরশীলতার প্রধান কারণগুলো হলো ১. খাদ্য উৎপাদন। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, যা প্রাণী ও অন্যান্য জীবের খাদ্যের প্রধান উৎস। ২. অক্সিজেন উৎপাদন। সালোকসংশ্লেষণে উৎপন্ন অক্সিজেন প্রাণী ও অন্যান্য জীবের শ্বসনের জন্য অপরিহার্য। ৩. কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা। সালোকসংশ্লেষণ বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা গ্রিনহাউস প্রভাব কমাতে সাহায্য করে। ৪ হলো জীববৈচিত্র্য রক্ষা। সালোকসংশ্লেষণ খাদ্য শৃঙ্খল ও খাদ্যজালে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা জীববৈচিত্র্য রক্ষায় সাহায্য করে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো শ্বসনের গুরুত্ব আলোচনা করো। এটার অ্যান্সার হলো শ্বসনের গুরুত্ব হলো ১. শক্তি উৎপাদন। শ্বসন প্রক্রিয়ায় খাদ্য জারিত হয়ে শক্তি উৎপন্ন করে, যা জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যবহৃত হয়। ২. তাপ উৎপাদন। শ্বসনে উৎপন্ন তাপ জীবের দেহ উষ্ণ রাখতে সাহায্য করে। ৩ নম্বর, বিপাকীয় কার্যাবলী নিয়ন্ত্রণ। শ্বসন বিভিন্ন বিপাকীয় প্রক্রিয়ার মাধ্যমে জীবের বৃদ্ধি, বিকাশ ও প্রজনন নিয়ন্ত্রণ করে। ৪ হল বর্জ্য পদার্থ অপসারণ। শ্বসনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড ও পানি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহ থেকে অপসারিত হয়। এরপর রয়েছে কয়েকটা বহু নির্বাচনী। ১ নম্বর হলো সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উপজাত হিসেবে নির্গত হয় কোনটি? অ্যান্সার হবে গ, অক্সিজেন। ২ নম্বর, শ্বসনের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কত অণু এটিপি তৈরি হয়? আনসার ক, ৪টি। এরপর ৩ নম্বর, চিত্রে এ ও বি উভয়েরই কাজ হচ্ছে। এর অ্যান্সার হবে খ, অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, অর্থাৎ ১ ও ৩। এরপর ৪ নম্বর হলো চিত্রে এক্সে সংঘটিত প্রক্রিয়াটি হলো। এর অ্যান্সার ক, ১ ও ২, অর্থাৎ পরিবেশকে শীতল রাখে এবং সালোকসংশ্লেষণে সহায়তা করে।
এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর জীববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের ৮৩ পৃষ্ঠার মধ্যে যেই দুইটা সৃজনশীল দেয়া আছে ১ ও ২, এই দুইটা সৃজনশীলের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম সৃজনশীলে এখানে একটা পাতার ছবি দেয়া আছে এবং এখানে একটা সূর্য এবং এখানে কিছু একটা হচ্ছে বোঝানো হয়েছে। এটা অনুযায়ী গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হয়েছে। প্রথম কয়ের কোয়েশ্চেনটা হলো পাইরুভিক অ্যাসিডের সংকেত কি? এর অ্যান্সারটা হবে পাইরুভিক অ্যাসিডের সংকেত হলো C3H4O3। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো অবাত শ্বসন বলতে কি বোঝায়? এর অ্যান্সারটা হবে অক্সিজেন ছাড়া যে শ্বসন হয় তাকে অবাত শ্বসন বলে। এখানে খাবার ভাঙে কিন্তু পুরোটা ভাঙে না, কম শক্তি উৎপন্ন হয় এবং ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিডের মতো জিনিস তৈরি হয়। এরপর গয়ের কোয়েশ্চেন হলো চিত্রে এ উপাদানটি কিভাবে তৈরি হচ্ছে তা ব্যাখ্যা করো। এখানে এর মধ্যে বোঝানো হয়েছে আত্মীকরণ শক্তি এ। এর অ্যান্সারটাই আমরা লিখব চিত্র এ মানে এটিপি এবং NADPH plus hydrogen ion. এখানে এটিপি মানে হলো এডিনোসিন ট্রাইফসফেট আর NADPH মানে হলো নিকোটিনামাইড এডিনোসিন ডাইনিউক্লিওটাইড ফসফেট, আর এটা হলো হাইড্রোজেন আয়ন। এগুলো তৈরি হয় সালোক সংশ্লেষণের আলোক নির্ভর ধাপে সূর্যের আলো আর ক্লোরোফিলের উপস্থিতিতে। পানি ভেঙে অক্সিজেন, হাইড্রোজেন আর ইলেকট্রন তৈরি হয়। এখানে বিক্রিয়াটা এরকম যে এডিপি প্লাস ইনঅর্গানিক ফসফেট বা অজৈব ফসফেট এই দুইটা মিলিত হয়ে আলো এবং ক্লোরোফিলের সাহায্যে এটা সবগুলো মিলে গিয়ে এটিপি তৈরি হয়। অর্থাৎ এগুলো মিলে এটিপি আর NADPH plus hydrogen ion তৈরি করে। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো চিত্রে এ উপাদানটি উৎপন্নে ব্যাঘাত ঘটলে উদ্ভিদের উপর কি প্রতিক্রিয়া সৃষ্টি হবে তা যুক্তিসহ বিশ্লেষণ করো। এর অ্যান্সারটা হলো এটিপি আর NADPH plus hydrogen না হলে অন্ধকার ধাপে খাবার তৈরি হবে না। এরপর উদ্ভিদ খাবার পাবে না, তাই বাড়বেও না, সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাবে। এর ফলে গাছপালা মরে যাবে, পৃথিবীতে অক্সিজেন কমবে, কার্বন ডাইঅক্সাইড বাড়তে থাকবে, পরিবেশ খারাপ হতে থাকবে, জীবন ধারণ কঠিন হয়ে পড়বে। এক পর্যায়ে পৃথিবীতে জীবের অস্তিত্বই হুমকির মুখে পড়ে যাবে। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো দশম শ্রেণীর ছাত্রী বিপাশা গাজর খেতে পছন্দ করে। গাজরে গ্লুকোজ থাকা এটা তার কাজ করার শক্তি যোগায়। তার ছোট বোন তাকে প্রশ্ন করে গাছ বড় হওয়ার জন্য শক্তি কিভাবে পায়? সে তার বোনকে জানায় গাছও শ্বসন প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে শক্তি পায়। কয়ের কোয়েশ্চেন ফটোলাইসিস কি? এর অ্যান্সার হলো ফটোলাইসিস হলো সূর্যালোক ও ক্লোরোফিলের উপস্থিতিতে পানির বিয়োজন প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় পানি ভেঙে অক্সিজেন, হাইড্রোজেন ও ইলেকট্রন উৎপন্ন হয়। ক্ষয়ের কোয়েশ্চেন হলো C4 উদ্ভিদ বলতে কি বোঝায়? এর অ্যান্সার হবে C4 উদ্ভিদ হলো সেই উদ্ভিদ যা সালোকসংশ্লেষণের সময় কার্বন ডাই অক্সাইডকে প্রথমে 4 কার্বনযুক্ত পদার্থে পরিণত করে। এরপর এরা সাধারণত গরম ও শুষ্ক অঞ্চলে জন্মায়। এর উদাহরণ হলো ভুট্টা, আখ, মুথাঘাস ইত্যাদি। গয়ের কোয়েশ্চেনটা হলো বিপাশার গৃহীত খাদ্য উপাদানের 2 অণু থেকে ক্রেবস চক্রে কী পরিমাণ শক্তি উৎপন্ন হয় ছকের মাধ্যমে ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হলো ক্রেবস চক্রে 2 অণু গ্লুকোজ থেকে মোট 48টি এটিপি উৎপন্ন হয়। এটার জন্য ছকটা আমরা চলো দেখে নেই। এটা হলো শ্বসনের পর্যায়, এটা ক্রেবস চক্র। উৎপাদিত যে বস্তু সেটা হলো 12 অণু NADH plus hydrogen ion, এরপর 4 অণু হলো FADH2 এবং 4 অণু হলো GTP। এই যে 12টা অণু NADH, এটা থেকে হবে 36টা ATP, কারণ এক অণু NADH plus H hydrogen ion যেটা, এটা থেকে হয় 3 অণু ATP। আর এই যে 4টা অণু FADH2, এটা থেকে হবে 8টা ATP, কারণ এক অণু FADH2 মানে হলো 2টা করে ATP। এটা কিন্তু তোমাদের বইয়ের মধ্যে দেয়া আছে, তোমরা একটু ভালো করে বইটা দেখে নিও। এরপর 4 অণু GTP, 4 অণু GTP থেকে 4টা ATP হবে, কারণ এক অণু GTP সমান হলো এক অণু ATP। এবার 36টি, 8টি এবং এই 4টিকে যোগ করলে হবে 48টা ATP, এটা হলো নিট ATP। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো উক্ত প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হলে উদ্ভিদের মধ্যে কী প্রভাব ফেলবে তা বিশ্লেষণ করো। এর অ্যান্সারে আমরা লিখব উদ্দীপকের প্রক্রিয়াটি হলো শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হলে উদ্ভিদের শক্তি উৎপাদন কমে যাবে, ফলে উদ্ভিদ দুর্বল হয়ে পড়বে এবং বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ ব্যাহত হবে, শর্করা উৎপাদন কমে যাবে, খনিজ লবণ পরিশোষণে সমস্যা হবে, শেষ পর্যন্ত উদ্ভিদ মারাও যেতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়ের মধ্যে যত অনুশীলনীর কোয়েশ্চেন আছে সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।